আচ্ছা, এই নীল শাড়িটার দাম কত? বেশি না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটু কম করেন না সাহেব, আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, আমি আমার বউকে তার জন্মদিনে এটা উপহার দেব। লোকটির কথা শুনে দোকানদার বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জন্য পাঁচশো টাকা। সাহেব, এই শাড়িটা আমি কালকে এসে নিয়ে যাব, আপনি শাড়িটা বিক্রি করেন। কেন, আজ নেবে না? দোকানদার বলল, না, আজ আসলে রিক্সা চালিয়ে তেমন কামাই করতে পারিনি। ও ঠিক আছে, কাল এসে নিয়ে যেও। এর পরের দিন সেই রিক্সাওয়ালা দিনের বেলায় প্রচুর ভাড়া মারতে লাগলো একটু বেশি টাকার আশায়। সন্ধ্যার সময় টাকা গুনে দেখে মাত্র চারশো টাকা হয়েছে, কিন্তু শাড়িটা নিতে গেলে পাঁচশো টাকা লাগবে, এখনও তো তার একশো টাকার প্রয়োজন। এখন টাকা কোথায় পাবে সে বুঝতে পারছে না। তাই মন খারাপ করে সে শাড়ির দোকানে গেল। গিয়ে বলল, সাহেব, ওই শাড়িটা থেকে একটু কম দামের একটা শাড়ি দেখান, যেটা দেখতে ওটার মতনই হবে। দোকানদার বলল, কেন, এটা কি হলো? তখন রিক্সাওয়ালা বলল, আসলে সাহেব, আজকে সারাদিনে মাত্র আমি চারশো টাকা রোজগার করতে পেরেছি, তার থেকে বেশি রোজগার করতে পারিনি। তো শাড়িটার দাম তো পাঁচশো টাকা, সেই জন্য আমি ওই শাড়িটা নিতে পারবো না। তখন দোকানদার বলল, আচ্ছা তুমি শাড়িটা নিয়ে যাও, কালকে না হয় একশো টাকা দিয়ে যেও। দোকানদারের এই কথা শুনে রিক্সাওয়ালার মুখে যেন হাসি ফুটে উঠল। রিক্সাওয়ালা বলল, আচ্ছা আচ্ছা সাহেব, আমি কালকে এই টাইমে এসে টাকাটা দিয়ে যাব। অনেক ধন্যবাদ সাহেব আপনাকে। পছন্দের নীল শাড়িটা নিয়ে রিক্সাওয়ালা গেল তার স্ত্রীর কাছে, স্ত্রীকে জন্মদিনে উপহার দিল। লোকটির খুশি হাসি মুখে দেখার মতন ছিল। আসল কথা হলো, সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না। সুখী হতে গেলে ভালোবাসা, বিশ্বাস এগুলো প্রয়োজন।